Radhe Radhe বন্ধুরা, আজকে সকালটা রান্নাঘর থেকে শুরু করছি। সকালবেলার সমস্ত কাজকর্ম সেরে ফেলেছি, ঠাকুরকে দেওয়া, তারপর রান্নাঘরের বাসন গোছানো, সকালবেলা জলও খেয়ে নিয়েছি গরম জল। এখন আমার কাজ হচ্ছে ব্রেকফাস্ট নিয়ে বসা, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। ব্রেকফাস্টে রয়েছে রুটি, রুটিটা বাইরে থেকে কিনে আনা হয়েছে, আর তার সাথে রয়েছে সয়াবিন আর ডিমের একটা সবজি, আর তার সাথে হচ্ছে টক দই। তো এটাই হচ্ছে আজকের ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিই, তারপরে অন্যান্য রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করব।
সবার প্রথমে আমার সেই ড্রিঙ্কসটা বানিয়ে নিলাম শসা, গাজর আর বিট দিয়ে। তারপরে এগুলোকে মিক্সিতে পেস্ট করে ভালো করে এরপরে ছেঁকে নেব। আর ছেঁকে নেওয়ার বাকি যে অংশটা রয়েছে সেটাকে আমি দিয়ে দিই কোনো পশু পাখিকে দেওয়ার জন্য, যাতে ওরা খেতে পারে। তো এরপরে আমি সেটাকে ভালো করে ছেঁকে এরকম গ্লাসে নিয়ে নিলাম। এটার মধ্যে সামান্য বিট নুন দিলে কিন্তু আরও দারুণ লাগে খেতে। তো এটাকে চটপট করে কমপ্লিট করে আজকে বানাবো chowmin. তো তার জন্য chowmin গুলোকে সবার প্রথমে ভালো করে সেদ্ধ করে নিয়েছি সামান্য নুন আর তেল দিয়ে। ব্যাস, chowmin সেদ্ধ কমপ্লিট। আর তারপরে জলটাকে ঝরানোর জন্য বসিয়ে দিয়েছি। আর এদিকে সব সবজিগুলো নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আলুগুলোকে বেশ সুন্দর করে ছোট ছোট করে কেটে নেব। ব্যাস, মটরশুঁটি সেদ্ধ হয়ে গেছে, গাজর কুচি, আলু কুচি আর তার সাথে পেঁয়াজ কুচি। কিন্তু সবথেকে যেটা খারাপ বিষয় হয়েছিল, chowmin টা অনেকটা বেশি সেদ্ধ করে ফেলেছিলাম। সবার প্রথমে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, আলু, গাজর আর তার সাথে দিয়ে দিয়েছিলাম মটরশুঁটি, ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে সবজিগুলো একটা দিকে আর অন্যদিকে সামান্য তেল দিয়ে ওর মধ্যে দুটো ডিম ফেটিয়ে ভালো করে ভুর্জি টাইপের করে নিয়েছি। তো তারপরে সবগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। আজকে বানাচ্ছি বিনা মশলা ছাড়া সেই স্কুলের, মানে বাচ্চাবেলার সেই chowmin, যেটা খেতে কিন্তু আমার দারুণ লাগতো। সে টেস্টটা কিন্তু এখনও জিভে লেগে রয়েছে, কিন্তু আমার মায়ের মতো কখনোই আর হয় না। যাই হোক, মায়ের হাতের রান্না তো আমি সবসময় খুব মিস করি। কথা বলতে বলতে রান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এতটাই বেশি সেদ্ধ হয়ে গিয়েছিল যে ওগুলো কেমন পাকিয়ে গিয়েছে। ওই যেটা বললাম, মায়ের হাতের রান্না তো আর খেতে পারি না এখন আমি।
কিন্তু chowmin টাকে দেখতে লাগছে কিন্তু অদ্ভুত রকমের, মনে হচ্ছে যেন চিড়ে সব পুরো স্ম্যাশড হয়ে গেছে, কারণ যতটা আর কি chowmin টাকে সেদ্ধ করার ছিল আমি ঠিক ততটা করতে পারিনি। তো জানি না এরপরে কেমন খেতে লাগবে। চলে এসেছি রান্নাঘরে। তো আজকে বাজারেই সকালবেলা চলে গিয়েছিলাম, পেয়ে গিয়েছিলাম kachki মাছ, অনেকদিন পরে পেয়েছি। তো এই হচ্ছে সেই kachki মাছ। আর আজকে এই রান্নাটা করার জন্য নিয়ে নিয়েছি হচ্ছে kachki মাছ, তার সাথে পেঁয়াজ, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, একটু আদা, তার সাথে হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা, নুন, জিরে, চিনি আর হলুদ। তো kachki মাছটা আগে সবার প্রথমে একটু ভেজে নিই, আর মাছ ভাজতে গেলে আমার ভীষণ ভয় করে, তো সেই জন্য সেই সময় ব্লগটা আমি আর করছি না। তো মাছ ভাজাটা কমপ্লিট করে পুরো রান্নাটা যখন করব অবশ্যই কিন্তু চ্যানেলের সঙ্গে থাকবেন।
তো চলুন, এই হচ্ছে আজকে kachki মাছ রান্না করব। আর এই মাছটা আমার খুবই পছন্দের মাছ, কার কার এটা পছন্দের অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। এরপরে আমি মাছ ভাজাটা আপনাদের সাথে শেয়ারই করলাম, কারণ আজকে অনেকটা বেশি ভয়টা কেটে গিয়েছিল। এরকম ছোট মাছ ভাজা খেতেও আমার দারুণ লাগে। ব্যাস, মাছ ভাজা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর আলুগুলো বেশ অনেকক্ষণ কেটে রাখার দরুন এরকম একটু কালো ভাব হয়ে গেছে। আলুগুলো কিন্তু ভালোই ছিল, খারাপ কিন্তু মোটেও হয়নি।
kachki মাছগুলো একদম ভাজা হয়ে গেছে, আর ভাজতে গিয়ে আমি তো একদম সারা রান্নাঘর তেলময় করে ফেলেছি। যাই হোক, তো মাছটা ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে সেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম রয়েছে পেঁয়াজ, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, তেজপাতা, শুকনো লঙ্কা, নুন, তার সাথে রয়েছে চিনি আর জিরে আর হলুদ। তো চলুন এরপরে গিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করা যাক। আর সবার প্রথমে তেলটা গরম করে নিই, তারপরে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর মিক্সিতে একটু পেস্ট করে নিতে হবে আদাটা আর সামান্য ভাজা জিরে রয়েছে। তো চলুন রান্নাটা শুরু করা যাক।
কড়াইতে তেল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। এরপরে পেঁয়াজগুলোকে সুন্দর করে দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নেব। তার মধ্যে দিয়ে দেব আলু এবং টমেটো সব কিছু একসাথে, আর মশলাগুলো একটু পরে দেব। আর ভালো করে ঢেকে রাখতে হবে, তার কারণ হচ্ছে যতটা ঢেকে রাখবো ততটাই বেশি আলু কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। কারণ এই ভাজার সময় যদি সেদ্ধ হয়ে যায় সেটাই সবথেকে ভালো। জল দিয়ে সেদ্ধ করলে অতটা টেস্ট হয় না কিন্তু। মশলা কষানো হয়ে গিয়েছে, এরপরে সম্পূর্ণ পেস্টগুলোকে দিয়ে দিলাম। এই পেস্টের কথা তো আপনাদেরকে আগেই বললাম কি কি ছিল। তো চটপট করে এরপরে মশলাগুলো এর সাথে মিক্স আপ করে নিয়ে আরেকটু ঢেকে দিলাম। আর যতটা পরিমাণ জল প্রয়োজন জলটাকে পাশে গরম বসিয়ে দিয়েছিলাম। আর এরপরে মাছগুলোকে দিয়ে খুব হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, নয়তো কিন্তু মাছগুলো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। প্রথমে যখন আমি রান্না করেছিলাম সেদিন কিন্তু ওরকমই অবস্থা হয়েছিল। একদম রেডি হয়ে গিয়েছে। আর গ্রেভি একদম অল্প রেখেছি, কারণ এটা কিন্তু ঝোল ঝোল একদম ভালো লাগে না। এটা তো রুটির সাথে খাওয়া যাবে না, তো সেই জন্য ভাতের সাথেই খেতে হবে। তো আমার তো দারুণ লাগে খেতে, আপনাদের?
kachki মাছের প্রিপারেশন একদম রেডি হয়ে গিয়েছে। লাস্টে আমি সামান্য একটু জল দিয়েছিলাম, একটু স্লাইট গ্রেভি রয়েছে, কারণ যদি একবারে তো আমি এটা খেতে পারবো না, বারবার যদি এটাকে একটু গরমও করতে হয় তাহলে একটু জল জল থাকাটা বেটার। তো সেই কারণে সামান্য গ্রেভি রেখেছি। তো কেমন লাগছে রেসিপিটা, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
রান্না হয়ে যাওয়ার পর চটপট করে রান্নাঘরটাকে এরপরে পরিষ্কার করছি। আর পিছনে বাসনগুলো দেখতেই পাচ্ছেন ধুয়ে একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো আজকের মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পাশের বেল আইকন প্রেস করে দেবেন, চ্যানেলটিকে শেয়ার ও subscribe করতে ভুলবেন না সমস্ত নোটিফিকেশনের জন্য। বেল আইকনটা অবশ্যই প্রেস করতে ভুলবেন না কিন্তু। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। রাধে রাধে।